প্রশ্নটা তুলছিলেন তারা বোধহয় উত্তর পেয়ে গেছেন আজকে।
না, তারা জীবনে উত্তর পাবেন না। না, তারা জীবনে পাবেন না উত্তর। তারা এটা বলে কাউন্টার করবেন যে ঋষভ পান্ত ফ্ল্যামবয়েন্স দেখিয়ে আরো ২ ওভার আগে ম্যাচটা শেষ করে দিত। আমি একটা কথাই বলতে পারি, মানে strange things happen in Indian cricket. মানে
তোমার কি কখনো মনে হয়েছিল যে Virat Kohli কন্ট্রিবিউশন জিরো হওয়া সত্ত্বেও এই রানটা ভারত চেস করে দেবে?
মানে ওটা তো one of the turning points তো বটেই ম্যাচের।
এক্স্যাক্টলি।
ওই ইনিংস মানে
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
Champions trophy 2025 champion হলো ভারত, নিউজিল্যান্ড তো ফাইনালে 4 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হলো তারা। কেমন দেখলে ম্যাচ? এই ম্যাচ নিয়ে তোমার ভিউ কি?
টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই বোধহয় আমি তোমার শোতেই তোমায় এটা বলেছিলাম যে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে নয়, মানে অস্ট্রেলিয়াতে যখন 3-1 হারলো তারপরেও বোধহয় আমি তোমাকে এটা বলেছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব অন্যরকম কিছু না হলে ভারতই চ্যাম্পিয়ন।
আচ্ছা, আচ্ছা।
তো সেটাই হলো।
ঠিক।
হ্যাঁ, তো একই রকম পিচ, একই কন্ডিশনস, তো সেটাই হওয়ার ছিল আর কি। আর যেটা মানে আগের প্রায় সবকটা শোতেই আমি বলেছি যে ভারতের চারজন ভালো ভালো স্পিনার, সেই তুলনায় অপোজিশনের মেরে কেটে একজন স্পেশালিস্ট স্পিনার, বাকি পার্ট টাইমার্স।
ঠিক, ঠিক, ঠিক।
তো আজকের ম্যাচে নিউজিল্যান্ড মানে রচিন রবীন্দ্রর মানে সৌজন্যে আর কি যে স্টার্টটা করেছিল, ওদের তো মানে অন্তত 280 করা উচিত ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
প্রথম 8 ওভারে 57, তারপর লাস্ট 5 ওভারে দেখলাম 50 রান করেছে। ওই মানে ওই 3 উইকেট তাড়াতাড়ি চলে যাওয়ার পর মানে 43rd over অবধি ওরা মানে হ্যাঁ, মানে এতটা আনস্মার্ট ব্যাটিং, মানে
আমার খুব খুব ভুল না করলে আমার মনে পড়ছে, এক্স্যাক্টলি, খুব ভুল না করলে আমার মনে পড়ছে যে দুটো ফেজ গেছে নিউজিল্যান্ড ইনিংসে।
lacking all sort of enterprise আরকি।
একটা ফেজে 80 বলে বা 81 বল কোনো বাউন্ডারি হয়নি, আর একটা ফেজ গেছে প্রায় 60 বল কোনো বাউন্ডারি হয়নি।
81 বলে কোনো বাউন্ডারি হয়নি। 57 না 56, হ্যাঁ, ওই 60-এর কাছাকাছি বল, হ্যাঁ।
হ্যাঁ, তো এবং তার সঙ্গে স্ট্রাইক রোটেট।
এক্স্যাক্টলি, মানে এই পিচটা, হ্যাঁ, স্লো উইকেট হয়তো স্টিকিও ছিল কিছুটা, কিন্তু এই পিচটা তো কখনোই রেজিং টার্নার নয়।
না,
মানে যেটা আমরা পুনেতে আর ওয়াংখেড়েতে দেখেছিলাম টেস্ট সিরিজ চলার সময়।
ঠিক,
তো মানে এই পিচে মানে মানে 4-6 বেশি না পাওয়া গেলেও স্ট্রাইক রোটেশনটা করা যায়।
এক্স্যাক্টলি।
সেটা মানে এই ড্যারিল মিচেল, ও নিউজিল্যান্ড ইনিংসের টপ স্কোরার। ও ভারতে আসার আগে
দুবাইতে, দুবাইতে।
রাজস্থান রয়্যালসের, হ্যাঁ দুবাইতেই রাজস্থান রয়্যালসের এক মানে মানে এক কোচ, মানে এবার তিনিও বাঙালি, সিদ্ধার্থ লাহিড়ী।
হুম,
বেশ কদিন ধরে ড্যারিল মিচেল সিদ্ধার্থদার সঙ্গে প্র্যাকটিস করেছিল টু কাউন্টার স্পিন।
ঠিক, ঠিক।
এই যদি তার মানে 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 এই যদি এক্সিকিউশন যদি এই হয়, হ্যাঁ, মানে সে যে কি শিখলো কে জানে।
ফলাফল।
হ্যাঁ, সেই কোচ তাকে মানে আমি সিদ্ধার্থ লাহিড়ীকে আমি মোটামুটি ভালো চিনি। হ্যাঁ, উনি, হ্যাঁ, তো উনি বেশ দক্ষতার সঙ্গে শেখান।
হুম, ঠিক,
কিন্তু ড্যারিল মিচেল কি শিখলো কে জানে, মানে সামান্য স্ট্রাইক রোটেটও করতে পারলো না। মানে
এক্স্যাক্টলি। এবং আমি যদি খুব ভুল না করি, গ্রুপ ম্যাচের অ্যানালিসিসে বসেও তুমি একই কথা বলেছিলে যে নিউজিল্যান্ড স্ট্রাইক রোটেট করতে পারলো না তাদের।
হ্যাঁ, এক্স্যাক্টলি, গ্রুপ ম্যাচে মানে সেম জিনিস, মানে মানে একদম সেম মিস্টেক।
হুম, হুম,
সে একই ভুল কেন উইলিয়ামসনও করেছিল। আর আজকে কেন উইলিয়ামসন যেভাবে আউট হয়েছে, মানে মানে একজন ওর স্ট্যান্ডার্ডের একজন প্লেয়ার, সে কি করে ওই শটটা খেললো কে জানে।
হুম, এক্স্যাক্টলি, অবশ্যই।
তার 125টা ডট বল স্পিনারদের আমি দেখলাম, চারজন স্পিনার 125টা ডট বল করেছে। তো একটা মানে
চারজনের মিলে বোধহয় 38 ওভার বল করেছে।
38 ওভার, 5টা উইকেট, 125টা ডট বল।
বোঝো অবস্থা।
তা এতগুলো ডট বল খেলে তুমি তো একটা ওডিআই ম্যাচ জিততে পারো না। হ্যাঁ, টপ টিমের সঙ্গে তুমি যখন খেলছো।
অবশ্যই, একদম। এই চার স্পিনার নিয়ে যখন আলোচনা হচ্ছে, জিজ্ঞেস করি চার স্পিনারের মধ্যে আজকে তোমার সবচেয়ে ভালো লাগলো কার?
তো কুলদীপ আমার মনে হয়, কারণ ওই দুটো উইকেট না পেলে নিউজিল্যান্ড কিংবা 300 না করলেও 300-র
কাছাকাছি করে ফেলতাম।
কাছাকাছি তো যেতই।
ঠিক। আর জাদেজা স্পেলটা 10 ওভার 30 রান, এক উইকেট।
ওটা জাদেজাকে তো ওরা মানে এই টম লাথাম আর মিচেল পুরো মানে একদম ওর একদম মনের আনন্দে ওকে
ডট বল দিয়ে।
মানে ওর বোলিংটা করতে দিল পুরো।
আচ্ছা।
ওরাও ঠুকঠুক করে গেল, আর জাদেজা এমনিতেই ওর ওভার তাড়াতাড়ি শেষ করে, জাদেজাও মনের সুখে বল করে গেল, এটাই পুরো। একই রকম বল, একই রকম বল, একই রকম শট খেলে যাচ্ছে ওরা।
ঠিক। আমি এবার একটু ভারতীয় ইনিংসে আসি। ভারতীয় ইনিংসের দুটো বিষয় আমি তোমাকে প্রথমে জিজ্ঞেস করবো, তারপর বাকি বিষয়গুলো আসছি। এক হচ্ছে রোহিত শর্মার ব্যাটিং, আর দুই হচ্ছে তোমার কি মানে যখন ভারত টসে হারলো, ফিল্ডিং করতে নামলো, বা যখন টার্গেট সেট হলো 252, তোমার কি কখনো মনে হয়েছিল যে Virat Kohli কন্ট্রিবিউশন জিরো হওয়া সত্ত্বেও এই রানটা ভারত চেস করে দেবে? মানে Virat Kohli কন্ট্রিবিউশন যদি জিরো হয় সেক্ষেত্রেও ভারত এই রানটা চেস করে দেবে? এই দুটো।
দেখো শুরুটা তো রোহিতের যে ঝোড়ো ইনিংস, মানে ওটাই টার্ন, মানে ওটা তো মানে ওটা one of the turning points তো বটেই ম্যাচের।
এক্স্যাক্টলি।
ওই ইনিংস মানে রোহিত শুরুতে আউট হয়ে গেলে কি হতো মানে কিছু বলা যায় না।
ঠিক।
হ্যাঁ, আর তেমনি এটাও ঠিক শুভমান গিলের ওই ক্যাচ গ্লেন ফিলিপস না নিলে হয়তো 43rd ওভারের মধ্যে জিতে যেত ম্যাচটা, 45th over হয়তো লাগতো।
ম্যাচটা ঘুরতো না। এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি। অবিশ্বাস্য।
কারণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য ক্যাচ তো মানে তারপর যেটা নিউজিল্যান্ড একটা মিনি কামব্যাক করে 3টে উইকেট মানে যখন রোহিত আউট হয়, কিন্তু ওই ফেজটায় শ্রেয়াস আয়ার এই টুর্নামেন্ট মানে সেই ইংল্যান্ড সিরিজ থেকেই খুব কনসিস্টেন্টলি ব্যাট করে যাচ্ছে, এটা ফ্যাক্টই।
এবং সবচেয়ে কম আলোচিত, মানে এই টুর্নামেন্ট জুড়ে কিন্তু শ্রেয়স আয়ারকে নিয়ে আলোচনা হয়েছে খুব কম, কিন্তু প্রত্যেকটা ম্যাচে।
আমি দেখলাম আজকে মানে আমার চোখে পড়লো যে প্রেস কনফারেন্সে আজকে রোহিতও নাকি শ্রেয়াসকে সাইলেন্ট ওয়ারিয়ার এরকম কিছু একটা বলেছে, সাইলেন্ট হিরো না সাইলেন্ট ওয়ারিয়ার এরকম একটা কিছু বলেছে।
আচ্ছা।
হ্যাঁ, তো শ্রেয়াস এই টুর্নামেন্টে মানে যথেষ্ট কনসিস্টেন্টলি খেলেছে, প্লাস ওর অক্ষর প্যাটেলের সঙ্গে মানে আজকে পার্টনারশিপটা সেটাও একটা খুব বড় ফ্যাক্টর।
ঠিক, ঠিক। তো শুধু এই আজকের ম্যাচ তুমি দেখো, Pakistan match, New Zealand match 32 for 3 থেকে, অস্ট্রেলিয়ার এগেনস্টে আগের দিন, আজকেও প্রত্যেকটা ম্যাচ, মানে একমাত্র বাংলাদেশ ম্যাচটা প্রয়োজন পড়েনি সেভাবে, সেটা বাদ দিয়ে।
যদিও ওই ক্যাচটা নিয়ে নিলে নিশ্চয়ই। হ্যাঁ, মানে ও হয়তো ওই নিউজিল্যান্ড আর পাকিস্তান ম্যাচ বাদে ওর হাফ সেঞ্চুরি নেই, কিন্তু যে কটা পার্টনারশিপেও থেকেছে প্রত্যেকটা ক্রিটিক্যাল।
ঠিক, ঠিক।
যদিও আজকে একটু লাকটা ফেভার করেছে, ওই সহজ ক্যাচ ওই কাইল জেমিসন ফেলে দেয়, ওই ক্যাচটা নিয়ে নিলে আরেকটু হয়তো চাপ হতো ভারতে।
হ্যাঁ।
তো যাই হোক, মানে এখন যে
আজকে একটু অফ the track প্রশ্ন করছি, আজকে ক্যাচ ফেলা প্রতিযোগিতায় কারা জিতলো, ভারত না নিউজিল্যান্ড?
নিউজিল্যান্ড নিয়েই বলবো, কারণ ভারত যে ক্যাচগুলো ফেলেছে সেগুলো তো একটা মানে শামির ওই মানে শামি রাচিন রবীন্দ্র যেটা ফেললো সেটা বলতে পারো যে মানে তাও সেটাও মানে বেশ জোরে মেরেছিল।
সেটাও হ্যাঁ, সেটা অবশ্যই।
হ্যাঁ, বেশ জোরে মেরেছিল বলটা। শ্রেয়াসের ক্যাচটা সেটা হয়তো নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, শ্রেয়সের কাজটা
শ্রেয়াসের ক্যাচটা হয়তো নেওয়া উচিত ছিল।
বা গিলেরটাও।
কিন্তু যেটা গিলটা মানে তবু মানে আমি একটা বেনিফিট অফ ডাউট একটা দেয়া যায়, কিন্তু যেটা জেমিসন ফেলেছে মানে
হ্যাঁ, ওটা ফাইনালে এই ধরনের ক্যাচ ফেলা
নিউজিল্যান্ড কি করে ফেললো? হ্যাঁ, মানে একদম মানে এত ইম্পর্টেন্ট মানে সেমিফাইনাল কি ফাইনাল ম্যাচে এরকম ক্যাচ ফেলা যায় না।
এক্স্যাক্টলি,
তখনও ৭৬ রান না কত দরকার, ৭৯ রান দরকার তখনও।
ঠিক, ঠিক, এক্স্যাক্টলি। আর একটা ডিসিশন আমি টিম ইন্ডিয়া, তুমি যেহেতু অক্ষর প্যাটেল এবং শ্রেয়স আইয়ারের পার্টনারশিপটা নিয়ে কথা বলছিলে, এই অক্ষর প্যাটেলকে, সরি,
অবশ্যই KL Rahul আজকেও।
KL Rahul প্রসঙ্গে আমি আসছি, KL Rahul প্রসঙ্গে আমি আসছি। তার আগে জিজ্ঞেস করি, এই যে অক্ষর প্যাটেলকে 5 নম্বরে খেলানো সিদ্ধান্তটা কি হয়, কতটা ওয়ার্কআউট, কতটা কার্যকরী হলো বলে মনে হয়?
দেখো এই টুর্নামেন্টে তো মানে এরা যা ডিসিশন নিয়েছে সবই কার্যকরী হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ আশেপাশে অপোনেন্ট এত মিডিওকার। এই নিউজিল্যান্ডই যা টিম দেখলাম, নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়া কিছুটা ফাইট দিয়েছিল।
ঠিক।
সাউথ আফ্রিকা মানে কি করতো I am not sure.
তাদেরও কেশব মহারাজ ছাড়া স্পিন ডিপার্টমেন্ট খুব একটা
Keshav Maharaj ছাড়া কোনো স্পিনার নেই। হ্যাঁ, এক্স্যাক্টলি, কোনো স্পিনার নেই। না, কিন্তু ওদের অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান আছে, হাইনরিক ক্লাসেন বা ডেভিড মিলার, এরা আছে।
ডেভিড।
হ্যাঁ, তো যাই হোক, তো মানে মানে এটা এত ছোট, মানে এটা ছোট ফরম্যাটের টুর্নামেন্ট তো ওইখানে। হ্যাঁ, অক্ষর প্যাটেল মানে দেখো এখন left hand right hand combination সবসময় তো একটা ইউজফুল, কারণ বোলারদের লাইন অল্টার করতে হয়।
এক্স্যাক্টলি,
আর অক্ষর প্যাটেল এই মানে এই মানে এই কারেন্ট ইন্ডিয়ান টিমে অক্ষর প্যাটেল স্পিনটা ভালোই খেলে,
ঠিক,
তো সেক্ষেত্রে এটা লেগে গেছে। এটা মানে মানে শুধু লেগে যায়নি, মানে যথেষ্ট কার্যকর হয়েছে।
অবশ্যই। শেষে এরপর জিজ্ঞেস করবো, অবশ্যই তুমি যে যাকে নিয়ে কথা বলতে চাইছিলে, KL Rahul পরপর দুটো ম্যাচ ফিনিশ করে এলো দায়িত্ব নিয়ে, যা ব্যাটিং নিয়ে প্রশ্ন উঠছিল এবং এই প্রশ্নটা উঠছিল যে কেন ঋষভ পন্থ নয়, কেন KL Rahul.
এই জন্যই KL Rahul, এই জন্যই KL Rahul.
যারা প্রশ্নটা তুলছিলেন তারা বোধহয় উত্তর পেয়ে গেছেন আজকে।
না, তারা জীবনে উত্তর পাবেন না। না, তারা জীবনে পাবেন না উত্তর। তারা বলে, তারা এটা বলে কাউন্টার করবেন যে ঋষভ পন্থ ফ্ল্যামবয়েন্স দেখিয়ে আরো 2 ওভার আগে ম্যাচটা শেষ করে দিত।
তো যাই হোক, তো মানে সেটা আলোচ্য বিষয় নয়। মানে কিন্তু KL Rahul, মানে আমি এটা বলবো যে আফটার রোহিত অ্যান্ড কোহলি, মানে শ্রেয়াস আর KL এর ওপর অনেকটা ডিপেন্ড করছে।
এবং খুব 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 গুরুত্বপূর্ণ একটা কথা বললে, after, I repeat, after Rohit and Kohli, Shreyas and KL এর উপর অনেকটা ডিপেন্ড করছে।
hmm, hmm,
গিলের নামটা বললে না।
হুম। না, গিল তো ওপেনার তো, হ্যাঁ, ও তো ওপেনিংই করবে।
আচ্ছা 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 আচ্ছা।
ও তো নিশ্চয়ই মিডল অর্ডার কি 6 নম্বর 7 নম্বরে নামবে না। গিল তো ওপরেই, আমি ওই জন্যই গিলটা বললাম না।
আচ্ছা, ওকে।
আর গিল অ্যাঙ্কারিং এ তো ঠিক নয়, ও তো মানে ও তো স্ট্রোক মেকার।
না না না, মোটামুটি মানে প্রথম দিকে যে কনসার্নটা ছিল যে লোয়ার মিডল অর্ডার কেমন ভাবে ব্যাট করবে, সেইটা কিন্তু লোয়ার মিডল অর্ডার কিন্তু সেমিফাইনাল ফাইনাল দুটো ম্যাচে কিন্তু ভালো খেলে নিল।
হ্যাঁ, কারণ লং ব্যাটিং লাইন আপ না, তোমার ৮ নম্বরে নামছে জাদেজা। তো এইখানে সেই কারণে হার্দিক নিজের খেলাটা খেলতে পারছে।
এক্স্যাক্টলি। কিন্তু আমার একটা কথা বলো, আমার একটা কথা বলো, ধরো আগামীকাল থেকে আর একটা 50 ওভার আইসিসি টুর্নামেন্ট শুরু হলো, আগামীকাল থেকে না, এক মাস পর থেকে।
কারণ হার্দিক বেশি করতে গেলে হয়ে যাবে। হুম,
কেন এক মাস পর থেকে বলছি? জসপ্রীত বুমরা সুস্থ হয়ে ফিরে এলেন। এই যে আমরা এতদিন গত 5টা ম্যাচে এই টিমটাকে এত ভালো খেলতে দেখলাম, এই টিমটা যদি একই কন্ডিশনে খেলতে হতো কি চেঞ্জেস আসবে, মানে খেলতে হয় যদি কি চেঞ্জেস আসবে?
হুম। সেম কন্ডিশনে তুমি বলছো তো? ৪টে স্পিনার থিওরি এরা চেঞ্জ করাবে বলে তো মনে হয় না। চেঞ্জ করাবে না।
ওকে,
শামির জায়গায় বুমরা হয়তো।
আচ্ছা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আলোচিত যে বিষয়টা ছিল কয়েকদিন ধরে, আগামী বিগত কয়েকদিন ধরে, সেটা হচ্ছে রোহিত শর্মার অবসর সংক্রান্ত যে জল্পনা, যে আলোচনা, তার উত্তর আছে রোহিত শর্মা প্রেস কনফারেন্সে দিলেন।
হুম, হুম, পরিষ্কার জানিয়ে করবো না।
তুমি হ্যাঁ?
পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে উনি রিটায়ার করছেন না।
ঠিক, তুমি কেমন ভাবে দেখছো এই সিদ্ধান্তটা?
এখন টিম চ্যাম্পিয়ন হয়েছে। তো মানে he has every moral and ethical right to say যে I am not going to retire. এখন কারো কিছু বলারও নেই। প্লাস ফাইনাল ম্যাচে, মানে ফাইনাল ম্যাচে নিজেও ম্যান অফ the match হয়েছে।
রান করে, Sorry, yes,
Vital contribution, vital contribution.
ঠিক। এবং তার সঙ্গে দুটো আইসিসি ইভেন্টে চ্যাম্পিয়ন হলেন ক্যাপ্টেন রোহিত শর্মা,
আনবিটেন, একটা ম্যাচ হারেনি। হ্যাঁ,
আনবিটেন, এবং খুব শর্ট টেনিওরে, ক্যাপ্টেন্সি খুব শর্ট টেনিওরে চারবার আইসিসি ট্রফি ফাইনাল খেললেন।
খেলা তো।
অধিনায়ক রোহিত শর্মা তোমার চোখে?
হ্যাঁ, দেখো সাদা বলের ক্যাপ্টেন্সি তো রোহিত শর্মা ভালো করতোই, মানে ৫টা আইপিএল তার প্রমাণ।
হুম হুম
মানে আইপিএল ইয়ার্ডস্টিক আমি একবারও বলছি না, কিন্তু মানে একবার দুবার আইপিএল জেতা মানে অ্যাজ ক্যাপ্টেন আর পাঁচবার জেতা দুটো কিন্তু এক নয়।
ঠিক।
হ্যাঁ, তো শুধু তাই নয়, মানে 2018-তে এশিয়া কাপটাও যেটা Virat Kohli খেলতে যায়নি, সেখানে রোহিত শর্মা ক্যাপ্টেন ছিল, সেখানেও কিন্তু ভারত আনবিটেন হয়েই চ্যাম্পিয়ন হয়।
হুম।
সেটাও দুবাই আবুধাবিতেই হয়েছিল।
ঠিক, ঠিক।
হ্যাঁ, তো মানে সাদা বলে রোহিতের মানে অধিনায়কত্ব তো মানে যদি ওভারঅল দেখো তো খারাপ হয়েছে তো বলা যায় না, মানে কোনো মতেই বলা যায় না।
হুম। একদম। একদম।
এবার মানে এবার এইটাই দেখার যে ইংল্যান্ড মানে আইপিএল শেষ হওয়ার পর তো ইংল্যান্ড সফর, সেখানে কি হয় সেটা দেখা।
হুম। ঠিক। ঠিক। অর্থাৎ তুমি বলছো যে ইংল্যান্ড সফরে টেস্টে অন্তত অধিনায়ক হিসেবে রোহিত শর্মাই যাচ্ছেন বলে মনে হয় আজকের পর বা বর্তমান পরিস্থিতিতে।
আমি একটা কথাই বলতে পারি, মানে strange things happen in Indian cricket, মানে strange things can happen and still happen in Indian cricket.
Absolutely. অনেক ধন্যবাদ সায়ক আমাদের অনেকটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠানে আবার দেখা হবে।
অনেক ধন্যবাদ।
কিছু।